বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, শ্রোতা, ভাই বোন, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আর মাত্র পাঁচ দিন পর বাংলাদেশে একটা আনন্দঘন পরিবেশে নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামাতে ইসলাম, জামাতে ইসলাম বাংলাদেশ, তারপর এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আরো কিছু আপনার ধর্মভিত্তিক দল নির্বাচনে অংশগ্রহণ করছে। এখন অনেকেরই প্রশ্ন যে সামনের যে নির্বাচন, এখন অনেকেরই প্রশ্ন যে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে গ্রামের যে বুট, মানে গ্রামীণ পর্যায়ের যে বুট, এই বুটগুলো কোন দল সবচেয়ে বেশি হারভেস্ট করতে যাচ্ছে? আসুন আমরা এই ব্যাপারে একটু বিস্তারিত আলোচনা করি। আপনারা জানেন বাংলাদেশে উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত এই যে যে আপনার চারটা বা তিনটা নির্বাচন হয়েছে, এই তিনটা নির্বাচন মোটা দাগে সুষ্ঠু, সুন্দর, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য একটা নির্বাচন হয়েছে। এই নির্বাচনে দেখা গেছে যে গ্রামীণ পর্যায়ে বিএনপি এবং আওয়ামী লীগ প্রায় নেক টু নেক, অর্থাৎ ফোরটি ফোরটি, প্রায় এইটটি পার্সেন্ট ভোটার তারা আপনার নিজেদের আয়ত্তে আনতে পেরেছে, অর্থাৎ বিএনপির ফোরটি পার্সেন্ট, আওয়ামী লীগের ফোরটি পার্সেন্ট, এইরকম। আর বাকি থেকে টোয়েন্টি পার্সেন্ট। তার এই টোয়েন্টি পার্সেন্ট ভোটার হলো, এর মধ্যে আপনি ধরেন প্রায় টেন পার্সেন্ট ভোটার আছে যারা কোনো রাজনৈতিক দলের সাথে জীবনে কোনোদিন সম্পৃক্ত হয় না, এদেরকে বলা হয় নীরব ভোটার। আর বাকি টেন পার্সেন্ট অন্যান্য যে আপনার ইসলামী বা ধর্মভিত্তিক যে দলগুলো আছে তাদেরই একটা আপনার প্যাকেজ। এখন এই সাত দিন পর যে নির্বাচনটা হতে যাচ্ছে বাংলাদেশে, এই নির্বাচনে তো আপনার আওয়ামী লীগ নেই।
তাহলে এই আওয়ামী লীগের ভোটগুলি কে পেতে যাচ্ছে এবং সেইখানে আপনার জামাত কতটুকু পাওয়ার সম্ভাবনা আছে, আজকের এই বিষয়টাই এটা নিয়ে আসলে আলোচনা করার বিষয়। আপনি দেখেন গ্রামীণ পর্যায়ে এটা আপনার ওয়ার্ড, তারপরে ইউনিয়ন, তারপরে আপনার প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মাতব্বর থাকে। দেখা যায় ওয়ার্ডের যে মেম্বার বা ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান অথবা আপনার যে মাতব্বর যারা থাকে তারাই বেসিক্যালি এই বুটগুলা কন্ট্রোল করে। এখন গত সতেরো বছরে যে যারা মাতব্বর ছিল সেই জায়গাটাতে কিন্তু আপনার জামাতের কেউ ঢুকতে পারে নাই, কারণ তারা আওয়ামী লীগের ভিতরে গুপ্ত অবস্থায় ছিল। বিএনপি কিন্তু প্রকাশ্যে সুপ্তভাবে আপনার রাজপথ বলেন, ওয়ার্ড বলেন, তৃণমূল বলেন, সব জায়গায় কিন্তু বিচরণ ছিল। তার মানে কি দাঁড়ালো যে বিএনপি এবং আওয়ামী লীগ তারা পাশাপাশি আপনার গ্রামে, ওয়ার্ডে বা তৃণমূলে অবস্থান করেছে। যদিও বিএনপির বিরুদ্ধে প্রায় ছাপ্পান্ন লাখ মামলা হয়েছে এবং এই দলের পাঁচ লাখের উপর মামলা হয়েছে এবং ছাপ্পান্ন লাখ আসামি হয়েছে। অর্থাৎ এই যে যে হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, সন্ত্রাস, জেল, জরিমানা, গুম, খুন, প্রতিটা বিষয়ে বিএনপির নেতাকর্মী আপনার আওয়ামী লীগের এই অত্যাচারের মধ্যে টিকিয়েছিল। আর জামাত কিন্তু আপনার কোনো রোল প্লে করে নাই। তারা বারো দুই হাজার বারো সালের পর থেকেই আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। তো এখন গ্রামের লোক কাকে দেখেছে? গ্রামের লোক দেখেছে এই বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদেরকে, জামাতের কাউকে কিন্তু দেখেনি। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন তাহলে যে যে ফোরটি পার্সেন্ট ভোট, এই ফোরটি পার্সেন্ট ভোট কে পেতে যাচ্ছে? দেখেন, আওয়ামী লীগের তিন ধরনের ভোটার আছে। এক নম্বর ভোটার হলো যারা জীবনে কোনোদিন নৌকার প্রতীকের বাইরে ভোট দেয় নাই, তারা এইবারের নির্বাচনে যেহেতু নৌকা প্রতীক নেই তারা ভোট কেন্দ্রে যাবে না। ধরেন এই অংশটা আছে প্রায় ফাইভ পার্সেন্টের মতো। তারপরে আরেকটা অংশ আছে যারা আপনার নিজেদেরকে আপনার বাঁচানোর জন্য, এলাকায় সহাবস্থান থাকার জন্য, নিজেদের অবস্থান আপনার জারি করার জন্য, সামনে যদি কখনো আওয়ামী লীগ এই বাংলাদেশের রাজনীতিতে ওপেন হয় সেই ক্ষেত্রে তারা যাতে তাদের মানে তাদের যে অবস্থান সেটা যাতে প্রকাশ করতে পারে, সেই যে গ্রুপটা, এইরকম ধরেন গ্রুপ আছে ফাইভ পার্সেন্ট, তারা যে কাজটা করতে পারে সেটা হলো আপনার এই বুকের মধ্যে আপনার ওই এলাকার যে প্রার্থী বা যে মেম্বার বা চেয়ারম্যান অথবা মাতব্বর শক্তিশালী এবং তারা যে বার্তাটা দিবে সেই বার্তার একটা সিল বা ব্যালট বুকে লাগাবে। এই বুকে লাগানো ব্যালট নিয়ে ভোট কেন্দ্রে যাবে, গিয়ে ওই বুটের যে আপনার আহ ইয়াটা আপনার কি বলে আপনার ব্যালটটা এটা ছিঁড়ে ফেলে, অর্থাৎ নষ্ট করে দিয়ে আসবে। আর বাকি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের যে ভোটার, তারা আসলে নিরহ আওয়ামী লীগের ভোটার, নীরব, অর্থাৎ তারা গত সতেরো বছরে আওয়ামী লীগের কাছ থেকে কোনো ধরনের বেনিফিট নেয় না। এই অংশটা আমাদের তাদের সামাজিক যে আপনার অবস্থান এবং যারা ক্ষমতায় আসবে তারা যেন তাদেরকে কোনো ধরনের ট্যাগ না দিতে পারে, তাদেরকে যাতে কোনো ধরনের আওয়ামী লীগের দূষর বলে আপনার এলাকা ছাড়া করতে না হয় না হয় সেই জন্য এই ভোটারগুলো আপনার ভোট কেন্দ্রে যাবে এবং ভোট গিয়ে তারা ওই যে পাড়ার যে মুরব্বী, পাড়ার যে আপনার হর্তাকর্তা, তাদের কথা মতো আপনার ভোটটা দিয়ে আসবে। তার মানে দাঁড়ালো কি, এই যে যে আপনার নীরব ভোটার প্রায় টেন পার্সেন্ট যারা আওয়ামী লীগ করে, এই আওয়ামী লীগের টেন পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে যাবে। এখন আসেন এই ভোটাররা কাকে ভোটটা দিবে। দেখেন, আওয়ামী লীগের একটা ভোট জামাতকে দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ পাঁচই আগস্টের পর, মানে জুলাই অভ্যুত্থানের পর এই বাংলাদেশের আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন, তারপরে বিশ্ববিদ্যালয় বলেন, ব্যাংক, বিমা, অর্থ, তারপরে প্রশাসন, নির্বাহী বিভাগ, প্রত্যেকটা জায়গায় তারা তাদের পছন্দের লোকজন ম্যাক্সিমাম আপনার বসিয়ে দিয়েছে। আপনাকে একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। বাংলাদেশে একান্নটা বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, তার প্রায় চল্লিশটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে ভিসি, তারা কিন্তু এই জামাত ব্যাক্ট। তারপরে বাংলাদেশে চৌষট্টিটা আপনার জেলা প্রশাসক আছে, তারপরে এসপি আছে, তার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আপনার জেলা প্রশাসক এবং আপনার এসপি দুইজনই আপনার জামাতের। ইউনো বলেন, ম্যাজিস্ট্রেট বলেন, অথবা অন্যান্য যে নিরাপত্তা বাহিনী আছে, সেইখানেও কিন্তু জামাত শক্তিশালী অবস্থান নিয়েছে। তাহলে এখন তারা কিন্তু জানে, আওয়ামী লীগ লোক কিন্তু জানে যে এই দলটা আওয়ামী লীগের ধারা দুই দুইবার আপনার ব্যান্ড হয়েছে বাংলাদেশে তাদের রাজনীতি, সেই বাহাত্তর থেকে পঁচাত্তর, আর হলো আপনার এই দিক দিয়ে আপনার দুই হাজারের আট আট থেকে চব্বিশ সাল পর্যন্ত এই দলটা তাদের আপনার ওপেন রাজনীতি করার সুযোগ পায় নাই। কারণ আওয়ামী লীগ একটা ধর্মনিরপেক্ষ দল, তারা কোনো স্পেসিফিক ধর্মের প্রতি তাদের কোনো আস্থা নেই।
তাহলে এই যে যে একটা ধর্মভিত্তিক দল জামাতে ইসলাম, এই জামাতে ইসলামের উপরে সবচেয়ে বেশি আপনার যে চাপটা, এটা কিন্তু আওয়ামী লীগ দ্বারা হয়েছে। তাহলে এখন আওয়ামী লীগ খুব ভালো করে জানে যে জুলাই অভ্যুত্থান যেটা হয়েছে এটা পুরোটাই জামাতের আপনার এখানে পিছনে ব্যাক ছিল। কারণ তারা কিন্তু জুলাই আগস্টের পর থেকে, জুলাই অভ্যুত্থানের পর থেকে তারা বিভিন্ন মিডিয়া, অফলাইন, অনলাইন, সামাজিক প্ল্যাটফর্ম, তারা কিন্তু বারবার বলতেছে যে আমরাই হলাম এই আওয়ামী ফ্যাসিস্টকে এই বাংলাদেশ থেকে বিতরণের মূল কারিগর। তাহলে এখন যে দলটা রাষ্ট্র ক্ষমতায় ছিল পরপর তিনবার অবৈধভাবে জোর করে তাকে আপনি এই দেশ থেকে বিদায় করে দিলেন, তার যে নেতাকর্মী যারা আছে তারা কি ভোট কেন্দ্রে গিয়ে জামাতকে ভোট দিতে পারে? আর একটা জিনিস মনে রাখবেন, ওই যে যে আপনার বললাম যারা ব্যালট পেপার নষ্ট করে আসবে, এদের একটা অংশ দুই থেকে তিন ভাগ, আপনি দেখেন এরা ভোট কেন্দ্রে যাবে এবং এরা জামাতের বিরুদ্ধে ভোট দিয়ে আসবে। সেই ক্ষেত্রে তাদের অপশন একটাই, সেটা হলো বিএনপি। তাহলে এখন দেখা গেল কি যে গ্রামীণ পর্যায়ে যে ভোটগুলো আছে সেই ভোটগুলোর ম্যাক্সিমাম অংশই যেহেতু তারা তাদের মানে দুঃসময়ে যাকে পাবে তাকেই কিন্তু আপনার ভোটটা দিয়ে আসবে। আর একটা জিনিস দেখেন, জামাত কিন্তু এখনো বাংলাদেশের আপনার শিক্ষিত বলেন অথবা মূর্খ শ্রেণী বলেন, তাদের কাছে কিন্তু এখনো পরীক্ষিত বা গ্রহণযোগ্য একটা দল হয়ে উঠতে পারেনি। কেন হয়ে উঠতে পারেনি? আপনি যদি সেটা চিন্তা করেন তাহলে আমি আপনাকে একটা মেসেজ দিই, সেটা হলো যে জামাতে ইসলাম কিন্তু এখনো পর্যন্ত তাদের যে আপনার রাজনৈতিক যে আপনার দূরদর্শিতা, তারা যে সমন্বয়ের রাজনীতি করবে, বাংলাদেশের যেখানে পঞ্চাশ ভাগ নারী ভোটার, তাদেরকে নিয়ে গত কয়েকদিন যাবৎ যে সমস্ত আপনার আপনার বক্তব্য সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জনসভায় বলা হয়েছে, এই অংশটা কিন্তু আপনার খেপে আছে। তারা কিন্তু ঠিকই আপনার সঠিক জায়গায় ভোটটা দিয়ে আসবে। তাহলে দাঁড়ালো কি যে তাদের আসলে এই পর্যন্ত বাংলাদেশে আপনি যদি উনাশি বলেন, একানব্বই বলেন, তারপর আপনি যদি ছিয়ানব্বই বলেন, দুই হাজার এক বলেন, দুই হাজার আট বলেন, প্রত্যেকটা বার তারা জনগণকে ফেলে ক্ষমতার কাছে চলে যায়। আর যখন ক্ষমতাটা অন্য আরেকটা দল নিয়ে যায় তখন তারা আবার জনগণের কাছে চলে আসে। তো এইরকম ক্ষমতা লোভী একটা দলকে বিশেষ করে নারী ভোটাররা কখনোই ভোট দেবে না। এখন তারা একটা জিনিস সামনে নিয়ে এসেছে, সেটা হলো যে তারা বলছে যে এইবার আমাদেরকে দেন, আপনারা তো নৌকাকে দিয়েছেন, ধানের শীষকে দিয়েছেন, লাঙ্গলকে দিয়েছেন, আমাদেরকে একবার দিয়ে দেখুন। আচ্ছা, তাদেরকে তো ছিয়াশিতে আপনার জনগণ ভোট দিয়েছিল, তাদেরকে আপনার ছিয়ানব্বই জনগণ জনগণ ভোট দিয়েছিল, তাদেরকে একানব্বই আপনার দুই হাজার এক সালে ভোট দিয়েছিল, দুই হাজার আট সালে ভোট দিয়েছিল। তাদের সম্পর্কে কি আপনার গ্রামের মানুষ জানে না? বাংলাদেশের আপনার যাদের বয়স এখন, যেহেতু মুক্তিযুদ্ধ হয়ে গেছে প্রায় আপনার প্রায় পঞ্চান্ন বছর হয়ে গেল, এই পঞ্চান্ন বছর আর ধরেন আঠারো, যাদের বয়স এখন আপনার ষাট থেকে সত্তর, বাংলাদেশে এই যে প্রায় ভোটার, এদের এইখানে ভোটার আছে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোটার। এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোটার, তারা তো জানে জামাতের আপনার অতীত ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস। তারা জানে যে জামাতে ইসলাম বাংলাদেশে আপনার কি কি করেছে। এই দেশটাকে যারা আপনার স্বীকার করলো না, যারা এই দেশের মানুষের বিরুদ্ধে গণহত্যা চালালো, গণধর্ষণ চালালো এবং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা মেনে নিল না, এবং স্টিল যারা এই গণহত্যার জন্য, গণহত্যার দোসর হিসাবে তারা এখনো পর্যন্ত জাতির কাছে ক্ষমা চাইল না, সেই দলটা কি করে জনগণের কাছে, বিশেষ করে প্রান্তিক পর্যায়ের জনগণের কাছে গিয়ে ভোট চাবে? হ্যাঁ, আপনি বলতে পারেন যে তারপরও প্রান্তিক পর্যায়ের নারী ভোটার কিছু তারা আপনার ভোট পাবে। একটা কথা মনে রাখবেন যে ভোটার বাড়লেই আসন বাড়ে না। আপনি দেখেন একানব্বই সালে আপনার বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ভোটের যে পার্থক্যটা ছিল মাত্র ওয়ান পার্সেন্ট। ছিয়ানব্বই এর বারোয়ের যে নির্বাচন, সেখানেও কিন্তু পার্থক্য ছিল আপনার ওয়ান অর টু পার্সেন্ট। দুই হাজার এক সালেও কিন্তু ছিল ওয়ান অর টু পার্সেন্ট। কিন্তু উনিশশো একানব্বই সালে বিএনপি পাইলো একশো তেতাল্লিশটা আর আওয়ামী লীগ পাইলো আপনার সাতাশিটা। ছিয়ানব্বই বিএনপি পাইলো আপনার, আওয়ামী লীগ পাইলো আপনার ধরেন একশো আটচল্লিশ বা সাতচল্লিশটা, বিএনপি কিন্তু একশো ষোলোটা পেয়েছিল। দুই হাজার একে আপনার neck to neck percent vote পেয়েছে, কিন্তু বিএনপি পেয়েছে প্রায় একশো সত্তর প্লাস আর আওয়ামী লীগ পেয়েছে মাত্র তেষট্টিটা। তাহলে দাঁড়ালো কি, যে আপনার ভোট বেড়েছে কিন্তু সেই অনুযায়ী যে আসন সংখ্যা, সেই আসন সংখ্যা কিন্তু বেড়ে নাই, বাড়ে নাই। তাহলে আমরা কি বুঝতেছি? আমরা বুঝলাম যে বাংলাদেশের যে ভোটের যে ক্যারিকেচার, ভোটের যে চরিত্র, এটা একটা মুনাফিকি চরিত্র। আপনার সাথে এক কথা বলছে, ভোট কেন্দ্র যেহেতু একটা পর্দা, ওইখানে একটা তার হাতে একটা সিল এবং সে একলা, সেইখানে একটা নিরহ লোক বা দুর্বল লোক অথবা সবল লোক সেই জায়গায় গিয়ে তার যাকে পছন্দ হবে তাকেই কিন্তু ভোটটা দিতে হবে। তাহলে আপনার এইরকম একটা পরিস্থিতিতে আপনি যদি চিন্তা করেন যে জামাতের যে ভোটার, তারা হয়তো মহানগর বলেন অথবা সিটি কর্পোরেশন এরিয়া বলেন অথবা আপনার যে উপজেলার যে আপনার উপজেলার যে সদর ইউনিয়ন যেটা, এইখানে হয়তো বা আপনার ভালো ভোট তারা হারভেস্ট করতে পারে, কারণ ওইখানে আপনার ধরেন শিক্ষিত শিক্ষিতদের ভোটার আর হলো গ্রামীণ পর্যায়ের যে আপনার যারা আপনার কৃষক, শ্রমিক, ভ্যান চালক, রিক্সা চালক, টেম্পো চালক অথবা আপনার দিন আনে দিন খায় যে সমস্ত আপনার লোকজন আছে, তাদের যে ভোট, সেই ভোট আর শহরের ভোটের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। তাহলে এই যে শহরের ভোট এবং গ্রামীণ যে ভোট, এই জিনিসটা যদি আপনারা চিন্তা করেন, সেই ক্ষেত্রে দেখবেন আমার বাজি যেটা, যে বিএনপি আওয়ামী লীগের আপনার প্রায় ten to fifteen percent vote আপনার পেতে যাচ্ছে, সেইখানে জামাতে ইসলাম আপনার সেই অনুযায়ী দেখা যাবে যে সেই পরিমাণ ভোট তারা হারভেস্ট করতে পারে। তার চেয়ে বরং ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখা যাবে যে তারা আপনার উচ্চ কক্ষে খুব ভালো করতেছে, কারণ এবং জাতীয় পার্টিও আপনার উচ্চ কক্ষে খুব ভালো করবে, কারণ তারা এমনি ভোটের সংখ্যা আপনার বেশি পাবে। যদিও তারা নিম্ন কক্ষে ভোট আপনার সংসদীয় আসন কম পাবে, দুইটা বা তিনটা আসন পেতে পারে, কিন্তু তারা উচ্চ কক্ষে গিয়ে তারা দেখা যাবে যে অনেক আসন পেয়ে যাচ্ছে, সেইটা আপনার দশটা আসন হয়ে যেতে পারে বা বারোটা আসন হয়ে যেতে পারে। কিন্তু জামাতে ইসলাম, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে জামাতে ইসলাম সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে কয়টা আসন পেতে পারে, আমার কাছে কেন জানি মনে হয় গত চুয়ান্ন বছরে যেহেতু তারা চুয়ান্নটা আসন পায় নাই একত্রে, আমার কাছে কেন জানি মনে হয় যে এইটা এই এই ভারটা তারা ক্রস করতে পারে। যতই তাদের আপনার সোশ্যাল মিডিয়া বলেন, নিউজ মিডিয়া বলেন, অথবা প্রিন্ট মিডিয়া বলেন, অথবা অন্যান্য যে সমস্ত আপনার প্ল্যাটফর্ম বলেন, তাদের যে লোকজন, এটা হলো একটা জামাতি আপনার পরিবার, এটা পরিবার ভিত্তিক দল, এটা কিন্তু আদর্শিক দল না। কাজেই এই একটা পরিবার আরেকটা পরিবারের কাছেই যাবে যারা এই ধরনের, কিন্তু আদর্শিক দলের ক্ষেত্রে বিশেষ করে বিএনপি এবং আপনার আওয়ামী লীগ, এই দুটো কিন্তু আদর্শিক দল, আর জামাত কিন্তু অ্যাবসলিউটলি পরিবার ভিত্তিক দল। কাজে এই জিনিসটা চিন্তা করে, এবং গ্রামের মানুষ এখনো পর্যন্ত জামাতকে কিন্তু আস্থায় আনতে পারে নাই, যতই তারা জান্নাতের টিকিট দেখ অথবা যা তারা আপনার ওই বিভিন্ন ধরনের ফতুয়া দেখ, আপনার বিকাশ নাম্বার নেক অথবা এনআইডি নাম্বার নেক অথবা আরো অনেক ধরনের আপনার সুযোগ সুবিধার কথা বলুক, জনগণ কিন্তু ঠিকই তাদের আপনার ওই ওই সময়ে, অর্থাৎ তার যে প্রয়োজন, ওই প্রয়োজনের সময় যাকে পাবে তাকেই কিন্তু ভোটটা দেবে। এখন আসেন, এই যে যে তরুণ প্রজন্ম, যে তরুণ প্রজন্মটা আপনার বিশ্ববিদ্যালয়গুলোতে দেখিয়ে দিল যে জামাতে ইসলামের যে ছাত্র শিবির, ছাত্র শিবির আপনার সবচেয়ে ভালো করলো, অথচ ছাত্রদল কেন ভালো করলো? আপনারা দেখেন যে দুই হাজার আট সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর উনি কিন্তু একটা সুযোগ দিয়েছিলেন, অবারিত সুযোগ। সেটা কি? যে বিশ্ববিদ্যালয়গুলাতে আপনার মাদ্রাসা থেকে আপনার পাশ করা ছেলে মেয়েদেরকে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ দিয়েছিলেন। এই যে যে একটা খাল শেখ হাসিনা আপনার খনন করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো, এই খাল দিয়ে আপনার হাজার হাজার লাখ লাখ মাদ্রাসা শিক্ষার্থী আপনার বিশ্ববিদ্যালয়গুলাতে আপনার ঢুকে পড়লো। ঢুকে এই যে যে তারা তাদের যে এরিয়াটা সম্প্রসারণ করলো, এটা কিন্তু শেখ হাসিনা চিন্তা করে নাই। তার উদ্দেশ্য ছিল একটাই, বড় বড় আপনার মেগা প্রজেক্ট না, মেগা লুটপাট করা। এই দিক দিয়ে যে একটা খাল আপনার বড় হয়ে আস্তে আস্তে সম্প্রসারণ হয়েছে, সেইটা কিন্তু আপনার এই চব্বিশের জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশ দেখতে পেরেছে। আজকে দেখেন বাংলাদেশের যতগুলা বিশ্ববিদ্যালয় আছে, এই পর্যন্ত আপনার ঢাকা ইউনিভার্সিটি বলেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেন, চিটাগাং বিশ্ববিদ্যালয় বলেন, অথবা রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের এই যে যে আপনার আহ, আপনার যে ছাত্র সংসদ, ছাত্র শিবির কেন পাইল, এইটা হলো শেখ হাসিনার অবদান। ওই শেখ হাসিনার যে খাল খনন, সেই খাল খননের অবদান। এইটাকে যদি আপনি গ্রামের প্রান্তিক পর্যায়ের ভোটারের সাথে চিন্তা করেন তাহলে কিন্তু হবে না, মিলানে হবে না। কারণ গ্রামে কিন্তু এই ছাত্র শিবির বা জামাতের লোকজন কিন্তু ওইভাবে বংশ বিস্তার করতে পারে না। কাজেই আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে সবচেয়ে বড় যে প্রবলেমটা হবে সেটা হলো আপনার স্বতন্ত্র প্রার্থী। বিএনপির যে স্বতন্ত্র প্রার্থী আছে প্রায় উনাশি জন, এই উনাশি জনের আপনার এদের যে বুট, এই বুটে এইখানে আপনার আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, তারা এই এই দুইজন আপনার দেখা যাবে যে বিভিন্ন আসনে বিদ্রোহী প্রার্থীর সাথে আপনার সম্পর্ক তৈরি করছে। কারণ কারণ হলো যে সামনে মোটামুটি আপনি বাংলাদেশ বলেন অথবা বাংলাদেশের বাইরে আরো যে একশো সাতানব্বইটা দেশ আছে, তারা কিন্তু মোটামুটি বুঝতে পারছে যে ক্ষমতার দৌড়ে বিএনপি এগিয়ে আছে। তার মানে বিএনপি আপনার আপনার রাষ্ট্র ক্ষমতায় আসতেছে। বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, সেই ক্ষেত্রে যদি সরকার দলীয় এমপি থাকে, তাহলে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির রাজনীতি করার জন্য একটু অসুবিধা হতে পারে। সেই ক্ষেত্রে তারা বিদ্রোহী প্রার্থীকে বিভিন্ন জায়গায়, যে সব জায়গায় বিদ্রোহী প্রার্থী অনেক শক্তিশালী, দেখা যাবে যে ওইখানে এই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি আপনার বিদ্রোহী প্রার্থীকে ভোট দিয়ে বসে আছে। কাজেই এই যে আপনার বিএনপির যারা ধানের শীষ পেল, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা দয়া করে নেতা নয়, আপনারা ভোটারদের কাছে যান। আপনাদের হাতে এখনো প্রায় পাঁচ দিন সময় আছে, আপনারা প্রত্যেকটা ভোটারকে রিচ করার চেষ্টা করেন। প্রত্যেকটা ভোটারকে যদি রিচ করতে পারেন, আমি শিওর যে আপনারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। আর আপনারা যদি নেতা ধরেন, বাংলাদেশের নেতারা হলো কোনো ব্যাঙের মতো, অর্থাৎ এদেরকে আপনি একটা ঝুড়িতে রাখতে পারবেন না, ওই ঝুড়ি থেকে লাফ দিয়ে আপনার চলে যাবে। কিন্তু সাধারণ যে ভোটার, তারা কিন্তু আপনার সাথে কখনো বিট্রে করবে না। কারণ নেতারা চিন্তা করবে যে তার লাভ, তার লস, তার সামনে সে যে কষ্ট করছে, সে যে আপনার শ্রম সময় দিচ্ছে, বিনিয়োগ করছে, এইটা সে কতটুকু তুলে নিয়ে আসবে, এইটা কিন্তু নেতারা চিন্তা করবে। কিন্তু জনগণ জনগণ কিন্তু গত সতেরো বছর আওয়ামী লীগের দাঁড় দাঁড়ায় নাই। এই যে আপনার মুদ্রাস্ফীতি প্রায় চোদ্দ পার্সেন্ট হয়ে গেছিল, এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে, এবং করোনার যে দখলটা বাংলাদেশের উপরে পড়েছে, জনগণ কিন্তু ঠিকই কষ্ট করে আপনার কামাই করে তার সংসার চালিয়েছে, সরকারের হাতে কিন্তু আপনার হাত পাতেনি। কিন্তু এই যে যে টাকাগুলা, এই যে আপনার টাকা ওয়ার্ড থেকে আপনার একদম সেন্ট্রাল পর্যন্ত যে টাকাগুলা আপনার লুটপাট হয়েছে, এটা অ্যাবসলিউটলি আপনার মেম্বার থেকে একদম এমপি পর্যন্ত আপনার গত যে সতেরো বছর এইগুলা কামাই করেছে। প্রিয় ভাই এবং আপনারা যারা আমার লাইভটা দেখছেন, তাদেরকে আমি একটা একটা অনুরোধ জানাচ্ছি। দেখেন, উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল, এই সাড়ে তিন বছর শেখ মুজিবুর রহমান সাহেবের সময় একটা শিক্ষিত তরুণ জাসদের ব্যানারে কিন্তু রাজনীতিতে এসেছিল। এবং এই যে তরুণ আধুনিক এবং আপনার একটা উন্নত রাষ্ট্র বাংলাদেশকে গড়ার জন্য যারা আপনার প্রায় চল্লিশ হাজারের মতো নেতাকর্মী, তখন জাসদের নেতাকর্মী কিন্তু ওই সময়কার আমলে আপনার হত্যাকাণ্ডের শিকার হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর আপনার সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসেন, তখন তার পাশে কিন্তু এই তরুণরাই দাঁড়িয়েছিল। এই জাসদের এই তরুণরাই কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই যে যে আধুনিক বাংলাদেশ রূপান্তরের যে কর্মকাণ্ডগুলি, এইগুলাতে কিন্তু সহযোগিতা করেছে। যার দরুন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশটাকে সেই আশির দশকে একটা উন্নত স্বাধীন পররাষ্ট্রনীতির একটা দেশ তৈরি করতে উপহার দিতে পেরেছিল। তারই আপনার সুযোগ্য পুত্র আজকে প্রায় আপনি যদি চিন্তা করেন ওই দিক দিয়ে আপনার উনিশ বছর আর এই দিক দিয়ে হলো আপনার পঁচিশ বছর, এই যে প্রায় চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশ বছর পর আপনাদের এই তরুণ প্রজন্ম যাদের হাতে এখন সাড়ে পাঁচ কোটি ভোটার, যারা আপনারা গত তিনটা টার্ম ভোট দিতে পারেন নাই, তখন এই এই দেশটাকে আলোর দিশারিতে নিয়ে এসেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারই ছেলে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদেরকে ডাক দিয়েছে, আসুন। সেই সময় আপনারা যেভাবে, আপনার বাবারা, আপনার দাদারা যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সহযোগিতা করেছিল, আমি আশা করি অ্যাজ এ একাডেমিশিয়ান যে আসুন আমার সাথে আমরা জনাব তারেক রহমানের পাশে দাঁড়াই এবং তার হাতকে শক্তিশালী করি। আপনি আমি আপনাকে বলছি যে তারেক রহমান সাহেব দুই হাজার আট সালে যে ব্লেম নিয়ে এই বাংলাদেশ থেকে আপনার প্রবাসে গিয়েছিলেন, দুই হাজার পঁচিশের পঁচিশে ডিসেম্বর এই বাংলাদেশে ব্যাক করার পর সেই ট্রেডিশনাল যে রাজনীতি, যে হুন্ডা গুন্ডা, তারপরে আপনার লুটপাট, চাঁদাবাজি, ছিনতাই, ধর্ষণ এবং সুশাসনের অভাব, দুর্নীতি অথবা আরো যত ধরনের অপসংস্কৃতি আছে, সেই রাজনীতি উনি করবেন না। আপনারা সেই জিনিসটা যদি আপনারা গ্যারান্টি চান, তাহলে আমি মনে করব যে আপনারা অবশ্যই বারোই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে যাবেন এবং ধানের শীষকে চুজ করবেন। আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।